টেক্সটাইল সেক্টরের রিফর্ম দরকার। যে সংস্কার টেক্সটাইল সেক্টরের জন্য দরকার, তার মধ্যে প্রথমেই হলো টেক্সটাইল সেক্টরে কর্পোরেট কালচার ফিরিয়ে নিয়ে আসা। আর কর্পোরেট কালচার ফিরিয়ে আনার জন্য টেক্সটাইল কোম্পানিজ অ্যাক্ট করতে হবে। যেমন বাংলাদেশে ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991 আছে। ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট থাকার ফলে ব্যাংকে কর্পোরেট কালচার তৈরি হয়েছে, যে কেউ ইচ্ছা করলেই কিন্তু ব্যাংক দিতে পারে না। ব্যাংকে ম্যানেজিং ডিরেক্টর হতে হলে যথেষ্ট এক্সপার্ট হতে হয় ওই সেক্টরের জন্য এবং অত্যন্ত প্রুডেন্ট হতে হয়। কিন্তু টেক্সটাইল সেক্টরে যে কেউ ইচ্ছা করলেই ব্যবসা শুরু করতে পারে। টেক্সটাইল সেক্টরে ব্যবসা শুরু করতে পারে সেটা কোনো সমস্যা নয়, সমস্যা হলো কর্পোরেট কালচার তৈরি করতে পারে না। আইন থাকলে আইনের মধ্যে থেকে যদি কার্যক্রম পরিচালনা করে, তাহলে কিন্তু একটা কর্পোরেট কালচার তৈরি হয়। কর্পোরেট কালচারের অভাবে কি সমস্যা হয়? কর্পোরেট কালচারের অভাবে যে সমস্যাটা হয় সেটা হলো ম্যানেজমেন্ট এবং ওনার্স এদের মধ্যে কনফ্লিক্ট বাড়ে। ওনাররা সব এমপ্লয়ীদেরকে মনে করে দাস দাসী, কিন্তু ব্যাংকে কিন্তু ওনার বা মালিকরা তাদের এমপ্লয়ীদের দাস দাসী মনে করতে পারে না। কারণ কি? টপ ম্যানেজার বা সিইও অর ম্যানেজিং ডিরেক্টর যিনি থাকেন তিনি মালিক নন। এই যে একটা পজিশন যেটা মালিক না থাকার কারণে, যে পজিশনে মালিক না থাকার কারণে একটা কালচার তৈরি হয়, যেটা ব্যাংকিং সেক্টরে আছে, ঠিক অনুরূপ একটা কালচার যদি তৈরি হয় তাহলে এখানে human resource, qualified human resource, good quality or meritorious people will go to the sector. এখন কিন্তু যায় না। এই কর্পোরেট কালচার যদি নিয়ে আসতে হয় তাহলে আইন করতে হবে, যে কেউ ইচ্ছা করলেই যেন টেক্সটাইল কোম্পানি না দিতে পারে সেটার ব্যবস্থা করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে যেহেতু টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের চাকরি করি, সেহেতু টেক্সটাইল সেক্টরের বিভিন্ন কোম্পানিতে ভিজিট করতে হয়। সেখানে গিয়ে জিজ্ঞেস করলে কোনো মানুষই বলে না যে I am happy with my job.
এই জব ডিসস্যাটিসফ্যাকশনের কারণ হলো তাদের চাকরির নিরাপত্তা নেই, কর্পোরেট কালচার নেই। কর্পোরেট কালচার না থাকলে সেখানে নিরাপত্তা তৈরি হয় না। মালিক যখন মনে করে যে আমরা সর্বেসর্বা, তখন আর ম্যানেজমেন্ট স্কিলস অথবা ম্যানেজারিয়াল স্কিলস গ্রো করে না। এই সমস্যা দূর করতে হলে প্রথম যে রিফর্ম করতে হবে সেটা হলো বাংলাদেশ টেক্সটাইল কোম্পানিজ অ্যাক্ট নামে একটি অ্যাক্ট করতে হবে। সেখানে বলে দিতে হবে কারা টেক্সটাইল কোম্পানি করতে পারবে, কারা পারবে না। ম্যানেজিং ডিরেক্টর হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে, সিইও হতে হলে কি যোগ্যতা থাকতে হবে, এবং মালিক ম্যানেজিং ডিরেক্টর হতে পারবে না, এই ধরনের প্রভিশন রাখতে হবে। তাহলে কর্পোরেট কালচার তৈরি হবে। হয়তো অনেক মালিক রাগ করবেন এই স্টেটমেন্ট শুনে, কিন্তু আপনাদেরই লাভ হবে। যখন একটা কর্পোরেট কালচার থাকবে, আপনি যখন ইন্ডিটেক্স এর মতো একটা কোম্পানি দিতে পারবেন, আপনি যখন একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন, এই ব্র্যান্ড ইমেজ, নিজেদের ব্র্যান্ড নেই আমরা আমরা কিন্তু আরেকজনের প্রোডাক্ট তৈরি করি। এই ব্র্যান্ড তৈরি করতে হলে আপনাকে মেধাবী লোকদের ওখানে ডাকতে হবে, আর সেটার একমাত্র উপায় চাকরির নিরাপত্তা, জব সিকিউরিটি তৈরি করা। আর আপনারা যখন মালিক এবং ম্যানেজার একই ব্যক্তি, তখন সেখানে কর্পোরেট কালচার তৈরি হয় না এবং সেখানে কোনো মেরিটোরিয়াস লোক কাজ করতে চায় না। কাজেই প্রথম সংস্কার হতে হবে টেক্সটাইল কোম্পানিজ অ্যাক্ট গঠন করে।